নিয়ে যাচ্ছে পুলিশ।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকেই Bangladesh এ একের পর এক ডাকাতির ঘটনা ঘটেই চলেছে। AwamiLeague এর লোকেরা এরকম ডাকাতি করছেন বলে আজকে বক্তব্য দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কিন্তু AwamiLeague বলছে যে বিএনপি নেতাকর্মীরা এরকম ডাকাতি করছেন, তারা সতেরো বছর কিছু না খেয়ে থাকায় এখন শেখ হাসিনা পতন হয়েছে, তারা এখন ঝাঁপিয়ে পড়েছে, ডাকাতি করছে, চাঁদাবাজি করছে। দর্শক, আসল ঘটনা হচ্ছে যে AwamiLeague শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয় তখন থেকে এরকম কর্মকাণ্ড করছে। অনেক জায়গায় কিন্তু ছাত্রলীগ নেতাকর্মী ধরা খেয়েছে, বিভিন্ন ছিনতাইকারীরা প্রকাশ্য এসেছে। এইগুলা AwamiLeague এর যারা ক্যাডার ছিলেন, ঢাকায় সিটি কর্পোরেশনের নেতাকর্মী যারা ছিলেন তারাই পালতেন, এরকম কিন্তু তথ্য বেশি উঠেছে। মোহাম্মদপুর এলাকায় বিশেষ করে একের পর এক অপরাধী গ্রেপ্তার হচ্ছে। যৌথ বাহিনীর অভিযানে পাঁচ হাজারের বেশি অপরাধী গ্রেপ্তার হয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন? আসলে কি AwamiLeague এরকম কর্মকাণ্ড করছে কিনা?